পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট রেকর্ড সুখকর ছিল না। চলতি সিরিজের শুরুর আগে ১৩ই টেস্টে ছিল না কোনো জয়। ১২ হারের সঙ্গে এক ড্র শুধু কষ্টের মাত্রা বাড়িয়েছে। তবে এবার সে দুঃখ ভোলার রসদ পেয়েছে বাংলাদেশ। প্রথমবার পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয় এসেছে। দ্বিতীয় টেস্টেও দাপট দেখিয়ে এখন সিরিজ জয়ের ধার প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশ দল। দলের এমন দুর্দান্ত পারফরম্যান্সে ব্যক্তিগত নৈপুণ্য আলো ছড়াচ্ছেন ক্রিকেটাররা। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে যেমন মেহেদী হাসান মিরাজের স্পিনে কাবু হয়েছিলেন পাকিস্তান, দ্বিতীয় ইনিংসে সে কাজটা করেছেন Hasan Mahmud. আগুনে বোলিংয়ে তুলে নিয়েছেন ৫ উইকেট। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের কোনো পেসাররা এটাই প্রথম ফাইফার। হাসান মাহমুদের বলে যে ৫ পাকিস্তানি ব্যাটার উইকেট দিয়ে এসেছেন, তাদের প্রতিজনও ক্যাচ দিয়ে স্টাম্পের পেছনে। তিনটি ছিল কট বিহাইন্ড, অর্থাৎ উইকেট রক্ষক লিটন দাসের হাতে ক্যাচ দিতে বাধ্য করেন তিনি। বাকি দুটি ছিল প্রথম স্লিপের ক্যাচ। দুর্ভাগ্য নাহিদ রানার, ৫ উইকেট পেতে পারতেন তিনিও, কিন্তু তাসকিন আহমেদ একটি উইকেট ভাগ বসানো নাহিদ রানা নিতে পেরেছেন ৪ উইকেট।